BJP বিধায়কের গাড়ির লক ভেঙে নাশকতার ছক, গাড়িতে বিস্ফোরক রাখার অভিযোগ। malda র gazole থানার শঙ্করপুর এলাকার ঘটনা। দুষ্কৃতীদের গাড়ির সামনে ইঞ্জিন খোলার ছবি ধরা পড়ে সিসি ক্যামেরায়। প্রায় আধ ঘন্টা ধরে গাড়িটির ওপর তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। তদন্তে gazole থানার পুলিশ। আপনারা সেই cctv footage এ ছবি দেখছেন, যখন গাড়ির লক ভাঙার চেষ্টা করা হচ্ছিল, সেই লক ভেঙে নাশকতা চালানোর অভিযোগ করেছেন বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন। গাড়িতে বিস্ফোরক রাখার অভিযোগ করেছেন চিন্ময় দেব বর্মন। কি অভিযোগ করেছেন তিনি, শুনে নেব তার মুখ থেকেই।
আমার গাড়ি সমস্ত লক ভাঙা এবং তারপরে cctv footage দেখে দেখা হয় রাত্রিবেলা প্রায় দেড়টা নাগাদ কিছু দুষ্কৃতী একটা গাড়ি নিয়ে এসে সেই গাড়ি থেকে নেমে আমার গাড়ির যে কভার, সেই গাড়ির কভার সমস্তটা উঠিয়ে গাড়ির ভেতরে সমস্ত রকম ওয়্যারিং ইন্টারকানেক্ট করে একটার সঙ্গে আরেকটাকে সংযুক্ত করে দেয়। এবং আমার আশঙ্কা বা আমার যে সন্দেহ, তাতে মনে হচ্ছে যে পরের দিন সকালবেলা ওই গাড়ি নিয়ে আমার কলকাতা যাওয়ার কথা, কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা, কিন্তু আমি যেহেতু ড্রাইভার আসেনি বলে সেই গাড়ি না নিয়ে আমি অন্য কোনো গাড়ি নিয়ে যাই। আমার মনে হয় যে হয়তো এই খবরটা দুষ্কৃতীদের কাছে ছিল এবং তারা আমাকে প্রাণে মারার চক্রান্ত হয়তো করতে পারে।
Gazole এর বিজেপির বিধায়ক চিন্ময় বাবুর প্রতি সাতাশ তারিখে সংঘটিত তার গাড়িতে যে দুষ্কৃতীরা ইয়ে করেছে বলে তিনি অভিযোগ দায়ের করেছেন, তাকে একটাই কথা বলতে চাই, তাদের পাহারার জন্য, তাদেরকে রক্ষা করবার জন্য বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার অতন্ত্র প্রহরী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। কাজে আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা যখন এফআইআর লজ করেছেন তখন কনসার্ন পুলিশ অফিসার্সরা অ্যাকর্ডিং টু ল এটাকে ইনভেস্টিগেট করার একটু টাইম দিন। বিজেপিকে ক্ষতি করতে চাইছে বিজেপি, বিজেপির মধ্যে এত ফ্র্যাকশনস, বুথে কর্মী নেই, কিন্তু নেতাদের মধ্যে এত বিভাজন। কাজেই আপনারা আগে নিজেরা খোঁজ নিয়ে দেখুন যে আপনাদেরই কেউ আবার আপনাদের ক্ষতি করতে চাইছে না তো।